আজকে কয়জন পয়সাওয়ালা আছেন? এলাকার মধ্যে অনেক পয়সাওয়ালা আছে। আপনার মতো পয়সাওয়ালা থাকতে এলাকার বিশ জন, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ জন মহিলা, গ্রামের মহিলা আজকে গ্রামীণ ব্যাংকে বিভিন্ন এনজিও সংস্থার কাছে গিয়ে সুদের উপর টাকা আনতেছে। আর আপনার মতো পয়সাওয়ালা তাই দুনিয়া মধ্যে লাভ পান কি? আপনি যদি একটু একটু সদয় হতেন, কিরে আমার এলাকার এতগুলো মহিলা গ্রামীণ ব্যাংকে যায় কেন? আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমি পাঁচ হাজার টাকা করে বিশ জন মেয়েকে অনুদান দেব। তাহলে বিশ জনের দিলে কত নেব? এক লাখ টাকা। তা আপনি এক লক্ষ টাকা বিশ জন মেয়েকে যদি অনুদান দেন, আর আল্লাহ গরিব রাস্তা, আল্লাহ রাস্তায় দান করলে মানুষ কি গরিব হয় না আরো বাড়ে? তা আপনি যদি এক লক্ষ টাকা গরিবের জন্য বরাদ্দ দিতেন, আরেকজন আরেক বিশজন মেয়ের জন্য বরাদ্দ দিত, তাহলে আমাদের এই গ্রামের কোন মহিলা, গরিব মহিলা বিভিন্ন এনজিও সংস্থার কাছে গিয়ে, ব্যাংকে গিয়ে সুদের উপর টাকা আনার কোনো প্রয়োজন হতো না। এই তারা অপরাধ করেছে, অপরাধী, আমরা সবাই একে অপরাধ অপরাধী। আমি আল্লাহর ওয়াস্তে কথা বলছি, আপনারা খুবই চিন্তা করুন, সব সময় সাহায্যের হাত প্রসারিত করুন। গরিব, মিসকিন, কাঙ্গাল, অসহায় মানুষের দিকে সাহায্যের হাত প্রসারিত করুন। গরিবদেরকে সাহায্য করলে মানুষ গরিব হয় না, মানুষ কি হয়? ধনী হয়। আমার নবীর দোয়া শোনেন, আল্লাহুম্মা, ওরা কেন বিরক্ত তুমি কেউ জানে কি ফোন না রোয়া? আচ্ছা আমি ওদিক সেদিকে যাইতেন না বাদিয়ার। আল্লাহুম্মা আহিনি মিসকিনা, আল্লাহ তুমি আমি নবীকে দরিদ্র অবস্থায় রাখিও। দেখেননি? আল্লাহ তুমি আমাকে দরিদ্র অবস্থায় রাখিও। ও আমিতনি মিসকিনা, আল্লাহ আমাকে গরিবী অবস্থায় ইন্তেকাল দিও। ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, মাওলা কিয়ামতের মাঠে আমি নবীকে গরিবদের সঙ্গে হাসর করিও। আল্লাহু আকবার। যারা গরিব মন ছোট কোনোদিন করবে না। আমি কিন্তু গরিব ফ্যামিলির ছেলে, আমরা কোনোদিন মন ছোট করিনি। দরিদ্রতা আমাদের অহংকার, দরিদ্রতা আমাদের অলংকার। আপনারা যারা দরিদ্র আছেন, দরিদ্র আছেন বলেই আপনি আল্লাহকে ডাকতেছেন। আর যারা বড় বড় পয়সাওয়ালা হয়ে গেছে, এটা নামাজ ফরজ করতো কয়জন নুরি সাহেব আয় সোনালি রূপালি ব্যাংকের হিসাব করতে করতে মগর করতে খাইবার সময় নাই, মসজিদে যাবার সময় আছে না। ফাতিনি ভাই তোর জিন্দগিতে ফাতিনি, তুই টেন হিসেব কর যা, ঠেয়া গুণ তোর ব্যস্ত নিব কিনলে বিপদ তাই নেই যার ভাষায়। আব্দুল আলিমের গান জানো না, তোর কিচ্ছু না জানো দিতে ব্যাগ। ফরের জাগা ফরের জমিন ঘর বান্ধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ইন গান না বাবা, ইন বাস্তব কথা। ফরের জাগা ফরের জমিন ঘর বান্ধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আজকে বাই বাই এক হাত জায়গার জন্য ছুরি মারতেছে, বাই বাই যুদ্ধ। দেখেন জজ court, high court, supreme court, বাইয়ের বিরুদ্ধে বাই মামলা। আচ্ছা, কিয়ামতের মাঠে আল্লাহ আল্লাহ রসুলের সামনে জবাব দেওয়ার কোনো ব্যবস্থা আছে? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আল্লাহ আমাদেরকে দামান মুস্তফা মজবুত করে ধরে থাকার আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমিন। তো আমি যেটা বোঝাতে চেয়েছিলাম, মক্কার জমিনে এটা ছিল সাদা কালার পার্থক্য। আমার ভাইয়েরা, অষ্টম হিজরিতে এটা এটা সাদা কালার পার্থক্য আমার রসুল কোন সিস্টেমে তুলে দিচ্ছে, কোন স্টাইলে তুলছে, পৃথিবীর জমিনে কোন বিপ্লব, কোন পরিবর্তন আনছে, ওইদিকে তো আমাদের কোনো খেয়াল দেওয়ার নেই। আমার ভাইয়েরা, আমার দেন নবী অষ্টম হিজরিতে দশ হাজার মুজাহিদিন নিয়ে বিজয় বেশে মক্কা যখন দখল করলেন, আমার নবী নিজের হাতে আল্লাহর ঘরের ভিতর থেকে যতগুলো মূর্তি ছিল মূর্তিগুলো ভেঙে ভেঙে আল্লাহর ঘর পরিষ্কার করলেন। নামাজের টাইম হলো, আমার নবী বলেন, বেলাল, বল লাব্বাইক, বেলাল তুমি আজকে খানায় কাবার ছাদের উপর উঠে যাও। আল্লাহ, বেলাল বলে, এই সুযোগ, এতদিন যাবৎ আমরা কালো মানুষের কোনো মূল্য ছিল না, নবী যখন নির্দেশ দিয়েছেন, বেলাল কাল বিলম্ব না করে উঠে গেল খানায় কাবার ছাদে। ওই সময় আল্লাহর ঘরের চতুর্পাশে পাহাড়ের উপর, পাহাড়ের চূড়ায়, পাহাড়ের পাদদেশে প্রায় ষাট হাজার নারী পুরুষ উগ্র দাঁতে দাঁতে হরাত দে, দাঁতে দাঁতে কামড়ার, কিরে তুমি এভাবে কেন করছো? বলে ভাই মোহাম্মদ আল্লোক পাই নাই, এ খালা খাওয়াগ্য কি না আর মাথার উপরে তুলে দিয়ে দেয়। নাউজুবিল্লাহ বলবেন না? দেখেন সাদা কালার পার্থক্য কোন পর্যায়ে গেছে। হদে খালা খাওয়াগ্য কি এটা লাউ সহ্য, খালা খাওয়াগ্য কি আর মাথার উপরে তুলে দিয়ে দেয়। আর গো হদে আলহামদুলিল্লাহ। বলে কেন? বলে ভাই আজকের এই দৃশ্যটা দেখার আগে আমার বাবা যে মারা গিয়েছে খুব ভালো হয়েছে, এই জন্য দেখলে আর বাবা যে আট ফিলে মরে যেত, কি মানে খালাইয়ে কেন আর মাথার উপরে উড়িল। অর্থাৎ সাদা খালার পার্থক্য কোন পর্যায়ে চলে গেছে দেখেন। আমার নবী বলেন, বিলাল খানায় কাবার চাদর উপর উঠো। বেলাল আনন্দে আত্মহারা। আজকে তো দিন যাবৎ আমরা অধিকার থেকে বঞ্চিত ছিলাম, আজকে আমাদের অধিকার প্রতিষ্ঠা করনে ওয়ালা রাসূল এসে গেছেন। এই সুযোগে একেবারে কোথায়? খানায় কাবার ছাদের উপর। বেলাল খানায় কাবার ছাদের উপর দাঁড়ালেন। এবার মনে মনে চিন্তা করলেন, কিরে আমি এতদিন যাবৎ আজান দিয়েছিলাম আল্লাহর ঘরের দিকে মুখ করে, এখন তো নবী আমাকে উঠাই দিয়েছেন আল্লাহর ঘরের ছাদের উপর, এখন আমি আজান দি কোন দিকে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আমি আজান দিয়েছিলাম আল্লাহর ঘরের দিকে মুখ করে, আজকে তো আপনি রাসূল আমাকে আল্লাহর ঘরের ছাদের উপর উঠাই দিয়েছেন, এখন আমি আজান দি কোন দিকে? আমার নবী মুস্কি হেসে বললেন, বেলাল আর কোন দিকে আজান দিবা? আমি নবীর দিকে ফিরে আজান দাও। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। এটা আসমতে মুস্তাফা। হ্যাঁ, এখন আজ থেকে আর সাদা কালার কোনো কি নেই, পার্থক্য নাই। মেইন হজ হজ ফরজ করেছেন আল্লাহ বড় বড় পয়সাওয়ালা মানুষের উপর, ওইসে না মাতিয়া, বড় বড় মানুষের উপর, পয়সাওয়ালার উপর হজ ফরজ। আর পয়সাওয়ালা মানুষের ভিতর স্বভাবগতভাবে একখান ফখর থাকে, ওইসে মাথার নিচে নাই যাবে। স্বভাব স্বভাবগত অনেক পয়সাওয়ালা যারা, তারার ভিতরে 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 কি চায়? ফখর তা, অহংকার তাই। আর আল্লাহ কি যে হচ্ছে না, এই পয়সা এক অলাই গুণ হজ ফরজ করি এগুন বিয়া গুণ নিয়ে গেছে আর বাতার মারত।
হাজুল হারামাইন। ও আমার ভাইয়েরা, মেইন হজ, আসল হজ আল্লাহর ঘর খানায় কাবার তোয়াফ না, আসল হজ হলো আরাফাতের মাঠে অবস্থান করা। আমার নবী বলেন, যেই ব্যক্তি ওকুফে আরফা পেয়েছে সে সত্যিকারের হজ পেয়েছে, যে ওকুফে ওকুফে আরফা পায় নাই সে হজ পায় নাই। ও কুতুব হিসাব আছে না না উগা নারা দাও না ওই ই বাইশে তো ইয়া না যেতে হয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে সুন্নাত ওয়াল জামাত, হযরত আব্দুল করিম কুতুবি মাদ্রাসা দেওলানি।
তোরা যে তকবীর দেওয়ার ভাই কুতুবি সাহেবের আগমন তখনই মাথা নিয়ে গুনিয়া তোরার মাথা নি ভাই জোর নিয়ে হাজার গুয়ান কুতুবি সাহেবের আগমন না না এমনি আয় ঠিক মানুষ আয় অনল্লা বড় ইতরা বড়ি তখন আল্লাহ নো ইতরা বেগুন বড়ি দিয়ে অনল্লাই সালাতুল লড়ি অনল ও বাজে অসুবিধা না ওনার। বড় বড় পয়সাওয়ালা মানুষ যাদের উপর আল্লাহ হজ ফরজ করেছেন, হা হা আচ্ছা পৃথিবীর কোন শক্তি ইবারে এহরামর হর ফরাত পারিব না? তোমার আর্মি কে সহনা পাইব ওয়াজ বহুত আর শুনিতে পারিবে। এ সিলাইবিহীন দুইয়ান চাদর দুইয়ান খড় সিলাইবিহীন একটা কাপড় পরিধান মানুষ যাবে দামি দামি জিন্সুর ফ্যান ভরছি নিউ মার্কেট যায় দামি দামি খড় আনে আর পাইব তারা দামি দামি খড় ফজিতে ফোয়া গুনে এই লেখান আসিলে খড় ভরিব না, এরে পৃথিবীর খরচ শক্তি ভরাইতে পারিব না, সাহস তো করতো না কোনো শক্তি। আমার ভাইয়েরা, আল্লাহ বড় বড় পয়সাওয়ালার উপর হজ ফরজ করে কি করলেন? তোমরা এহরাম পরো, মিকাত যেখান থেকে এহরাম পরা ওয়াজিব, হজের নিয়ত করা ওয়াজিব, গোসল করে একটা সিলাইবিহীন সাদা কাপড় আরেকটা সিলাইবিহীন কাপড় গায়ে দিবেন। আপনি যত বড় মন্ত্রী হন, আপনি যত বড় পয়সাওয়ালা হন, আপনি যদি নিজে নিতে আপনার ব্যাগ খুলে দুটা কাপড় নিলেন, সেলাইবিহীন কাপড়, একটা পরবেন একটা গায়ে দিবেন। ওই সময় আপনার সামনে মতের এহরামের কথা এসে যাবে। এ কথা নকয় কি দুনিয়াদারি বাজি এনে দূরতে বেগুন। যেদিন এহরামের দুটো কাপড় চোখে দেখবেন, নিজে ব্যাগের ভিতর থেকে সাদা দুটো কাপড় বের করবেন। হ্যাঁ রে, এই কাপড় আমার মৃত্যুর পরে হেরাম, আমার মৃত্যুর পরে কফন হবে। আল্লাহ, মৃত্যুর পরে মানুষ বন্ধু বান্ধব আমাকে কফন পরাবে। আল্লাহ, মৃত্যুর আগে আমি নিজে নিজে মতের কাফন পরে নিচ্ছি। দুইন হর ভাই, মতর কাফনের তিনজনের দেরি। এনে কি দুনিয়াদারি করে দেবে এখন? আর সাদা সাদা দুইটা কাপড় পরে দুই রাকাত নফল নামাজ পড়ল, সুন্নত নামাজ পড়ল, সুন্নাতুল এহরাম। দুই রাকাত নামাজ পড়ে যখন নিয়ত করলো, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা অথবা আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা, আল্লাহ আমি উমরা নিয়ত করলাম অথবা আমি হজের নিয়ত করলাম, আল্লাহ তুমি এ উমরা হজ আমার জন্য সহজ করে দাও, আমার পক্ষ থেকে কবুল করে নাও। নিয়ত করার পর একটা তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আপনি যখন ওই পজিশনে যাবেন, কিসের ঘর, কিসের বাড়ি, কিসের মন্ত্রী, কিসের প্রেসিডেন্টগিরি, এখন সবাই মতের জন্য প্রস্তুত হয়ে যান।